মানামি লঞ্চে। তিনটি লঞ্চের থেকে মানামি লঞ্চে। হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমার চ্যানেল, ছোট্ট এই চ্যানেলটি থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে হচ্ছে তৃতীয় ঈদ, আর আজকে তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ। বর্তমান বরিশাল ঘাটে আছে মোট ছয়টি লঞ্চ। আমার সামনে আছে অ্যাডভেঞ্চার এক, তার পাশে আছে সুরভি সাত লঞ্চটি, তার পাশে আছে ওই দিক থেকে দেখা যাচ্ছে যে পারাবত বারো আছে, আছে মানামি লঞ্চটি। দর্শক, সব লঞ্চই দেখবো। এখন দেখবো কেমন যাত্রী আছে। বর্তমানে আছি অ্যাডভেঞ্চার এক লঞ্চ ডেকে। দেখতে পাচ্ছেন যে ডেকে কেমন যাত্রী আছে বর্তমানে। রাজধানী রাজধানীতে ফেরা হচ্ছে ঈদ শেষে। দেখতে পাচ্ছেন যে আর কিছু আর দুদিন পরেই ছুটি শেষ হয়ে যাবে কর্মীদের। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কেমন লঞ্চে যাত্রী আছে। এখন বাজে ছয়টা। এই মুহূর্তে যাচ্ছি অনেকটাই ভরে গেছে। এক এক করে ছয়টি লঞ্চই দেখাবো, অবশ্যই আমার সাথে থাকবেন। দর্শক, এই মুহূর্তে আছি সুরভি সাতের সামনে। দেখতে পাচ্ছেন যে সুরভি সাতের লঞ্চের সিঁড়ি আছে বা পাশ থেকে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সুরভি সাতেও যাব। দর্শক, আছে সুরভি সাথে। এখন দেখতে পাচ্ছেন যে সুরভি সাথে যাচ্ছি আজ কেমন। তো ছয়টা বাজে, কিছু দুই একদিনের ভিতরেই যাচ্ছি ভরে যাবে অবশ্য। দেখতে পারবেন যে এগুলো ভরে যাবে। দর্শক, আছি বর্তমানে পারাবত বারোর সামনে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে যাচ্ছি আছে, এটা ফার্স্ট ট্রিপই ধরতে গেলে আছে। আর ওই এর পিছনেও লঞ্চ আছে এই মুহূর্তে, আরও প্রায় লঞ্চ আছে। হ্যাঁ, দেখতে পারবেন আজকে রাত্রে ছাড়ার সময় দেখাবো আপনাদেরকে। আর দর্শক, এদিক থেকে আমি এখন পারাবত বারো লঞ্চটিতে যাব। দর্শক, আছে এই মুহূর্তে পারাবত বারো লঞ্চটিতে। দেখতে পাচ্ছেন যে পারাবত বারোতে কেমন যাচ্ছে আছে এই মুহূর্তে। ঈদের যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকা, দেখতে পাচ্ছেন।
এদিক থেকে দর্শক দেখতে পাচ্ছেন যে যাত্রীদের কিভাবে ডেকে লঞ্চে উঠাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি মানামি লঞ্চের সামনে। মানামি লঞ্চে যাব এক এক করে। মোট এখনো দুইটি লঞ্চ আছে, শুভরাজ আছে, সুন্দরবন আছে, আর এই পাশেই আছে মানামি লঞ্চটি। এটার পিছনেও লঞ্চ আছে। মানামি লঞ্চে যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। দেখতে পাচ্ছেন যে কেমন যাচ্ছে আছে, যাচ্ছি একটু বেশি আছে মানামি লঞ্চে। তিনটি লঞ্চের থেকে মানামি লঞ্চে বেশি যাচ্ছি আছে। আর এটার পিছনে লঞ্চ আছে। দর্শক, আছি সুন্দরবন পনেরো লঞ্চটির সামনে। আর এই মুহূর্তে শুভরাজ পোড়া লঞ্চে যাব। আর দর্শক, আছি এই মুহূর্তে সুন্দরবন পনেরো লঞ্চটিতে। আর ডেকবার অবশ্যই চারশো টাকা করে, সিঙ্গেল কেবিন এগারোশো থেকে বারোশো টাকা, আর ডাবল কেবিন হচ্ছে পঁচিশশো কি চব্বিশশো টাকা। আর দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যাচ্ছি নাই বলে চলে সুন্দরবন পনেরো লঞ্চটিতে। দেখতে পাচ্ছেন যে যাচ্ছি নাই বলে চলে। দর্শক, এদিক থেকে যাত্রীরা আছে, এগুলো যাচ্ছি যাবে ফতুল্লা চাঁদপুর ঢাকা রুটের যে লঞ্চ আছে সুন্দরবন বারো বা ফারহান সাত লঞ্চটি, এই জন্য যাত্রী আছে। এদিক থেকে দর্শক আছি এর মধ্যে শুভরাজ নয় লঞ্চটিতে। দেখাবো শুভরাজ নয় লঞ্চের যাচ্ছি কেমন আছে। এদিক থেকে অবশ্যই টিকিট সংগ্রহ করবেন। দর্শক, আছে এই মুহূর্তে শুভরাজ নয় ডেকে, যে শুভরাজ নয় ডেকে অবশ্যই দেখতে পাচ্ছেন যে কেমন যাত্রী আছে। যাচ্ছি নাই বলে চলে। এক আর দুই দিন একদিন পরে যাচ্ছি হবে আশা করি। এখন যাচ্ছি অনেকটাই কমে, এখন তৃতীয় তো তার জন্য যাচ্ছে অনেকটাই কম। দেখবার অবশ্যই চারশো টাকা।
দর্শক, আজকে দেখতে পেলেন যে আজকে বরিশাল লঞ্চ ঘাটের আপডেটটি। আজকে তৃতীয় ঈদ, তেরোই এপ্রিল। দেখতে পেলেন যে আজকে বরিশাল ঘাট থেকে যাচ্ছে ছয়টি লঞ্চ। ছয়টি লঞ্চই দেখতে পাচ্ছেন যে কেমন যাত্রী ছিল আজকে। দেখতে পাচ্ছেন যে যা কেমন ডেক ভাড়া চারশো টাকা, সিঙ্গেল কেবিন এগারোশো, ডাবল বারো বাইশশো টাকা, আর ভিআইপি কেবিনও আছে, সিটও আছে, সে টাকা সেটার ভাড়াও আটশো টাকা। দেখতে পাচ্ছেন যে আজকে ভিডিওটি হ্যাঁ কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। নতুন একটা ভিডিও আসবে রাত দশটার সময়, ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।